আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমার ভিউয়ার্সের রিকোয়েস্টেড নিয়ে রেসিপি নিয়ে আসলাম, চিকেন শর্মার রেসিপি। চলুন মূল উপকরণে যাই। এখানে কি নিয়ে নিলাম চার কাপ কিন্তু ময়দা। ময়দাটা নিতে চেষ্টা করবেন প্যাকেটের ময়দা, তাহলে কিন্তু রুটিটা খুবই সুন্দর হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিব দুই চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু রুটিটা খেতে খুব ভালো লাগে, একটু ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, একটু ভালো লাগবে। দিয়ে দিলাম চার চামচ ইস্ট। ইস্টটা দেওয়ার পরে কিন্তু শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিতে হবে, একবারে ভালোভাবে এটা যাতে একটার সাথে একটা মিশে যায়। তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি এখানে, অন্য কোনো কিছু আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে মেখে নিব। এটা কিন্তু একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পানি দিলে অনেক সময় বেশি হয়ে যেতে পারে বা বেশি হয়ে গেলে কিন্তু অসুবিধা হয়ে যায়। তার জন্য কিন্তু অল্প অল্প পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। আর ডোটা একটা সফট do হবে। ডোটা মেখে অল্প একটু তেল দিয়ে কিন্তু উপরটা আমি মেখে দিচ্ছি। ডোটা দেখুন একবারে সফট করেও না, একবারে নরম নরমও না, একবারে শক্তও না, ওইভাবে কিন্তু নিলাম। আর ইয়ারটাকে একটা কন্টেনারে রেখে দিলাম, একটা গরম স্থানে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এখন নিয়ে নিলাম এখানে চিকেন। চিকেনগুলা একটু বড় সাইজে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, লবণ, গরম মশলার গুঁড়ো আমি হাফ চামচ করে দিয়ে দিলাম, জিরার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো তিনটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো, বারবিকিউ সস হাফ চামচ, সয়া সস হাফ চামচ, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে সম্পূর্ণ মাংসর গায়ে যাতে মশলাগুলো লাগে সেভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এটা আধা ঘন্টার জন্য এক সাইডে রেস্টে রেখে দিলাম। আর দেখুন ডোটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে আবারও কিছু সময় ভালো করে মথে নিতে হবে। হাতের তালু দিয়ে মথে নিতে হবে। যতটা মথবেন ততটাই কিন্তু রুটিগুলো খুব সুন্দর হবে। এখন কিন্তু কেটে সাইজ করে নিচ্ছি। তবে কিন্তু আমার চায়ের কাপ ময়দার জন্য আমি আটটা রুটি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, তবে কিন্তু আমার যে সাইজটা আমি বানিয়ে নিচ্ছি সেটা হচ্ছে একবারে মিডিয়াম সাইজ, একবারে বড় না একবারে ছোট না। যেরকম আমরা আটা বা রুটি বা পরোটা বানাই সেইভাবে কিন্তু রুটিগুলো বানিয়ে নিচ্ছি।
এইভাবে বানালে কিন্তু আপনাদের আটটা হবে, আর যদি ছোট করে বানান আরও বেশি হতে পারে, বড় করে বানালে আরও কম হবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন রুটিটা বানানো হয়ে গেছে। আর এখন আমি সেঁকে নিব। দুইটা সাইড ভালো করে সেঁকে নিতে হবে যাতে কোনো প্রকার পোড়া না লেগে যায়। এই টিপসগুলো ফলো রাখবেন, তাহলে কিন্তু আপনার চিকেন শর্মা খুব সুন্দর, একবারে নামি দামি রেস্টুরেন্ট থেকেও অনেক গুণ অনেক গুণ বেশি ভালো হবে। আর ঘরের খাবার বাইরের খাবারে কিন্তু অনেকটাই তফাৎ আছে, কিন্তু ঘরে তৈরি করে খাওয়াটার মজাটাই কিন্তু আলাদা। একে একে সব আমি রুটিগুলা ভেজে নিলাম। এখন বাটার দিয়ে কিন্তু আমি চিকেনটা ভেজে নিব। আপনারা চাইলে তেল দিয়ে ভেজে নিতে পারেন, তবে বাটার দিয়ে ভাজলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তার জন্য বাটার দিয়ে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যে ভিউয়ার্সেরা কিন্তু আমাকে কমেন্ট করছে গতকালকে, আমি আজকে কিন্তু তাদের উদ্দেশ্যে আজকের রেসিপিটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্সেরা দেখে নেবেন। এখন কিন্তু চিকেনগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কেটে নিচ্ছি, আর ভিতরটা অনেকটাই সফট থাকে এইভাবে যদি চিকেনগুলো করা হয়। এগুলাকে ছোট ছোট করে কেটে নিলাম একবারে। এখন কিন্তু এখানে হাফ কাপ দই নিয়ে নিলাম, এটা টক দই। দইটা নিয়ে ভালো করে ফেটে নিতে হবে। আর এখানে হাফ কাপের থেকে একটু বেশি আছে মেয়োনিজ। মেয়োনিজটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে আমি হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি। আর টমেটো সস নিয়ে নিলাম হাফ কাপ, আর দিয়ে দিলাম সাদা সরিষা এবং গোলমরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে এটাকে সসটাকে ভালো করে মেখে নিব। একটা হ্যান্ড which দিয়ে মেখে নিলে খুব সুন্দরভাবে মাখা হয়ে যায় আর কালারটাও খুব সুন্দর হয়। সব উপকরণগুলো আমি সাজিয়ে নিলাম। এখন এটা কিন্তু কিভাবে বানিয়ে নিচ্ছি দেখুন, একবারে সহজভাবে আপনারা ঘরে বসে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই সহজ রেসিপিটা আপনাদের বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। ক্যাপসিকাম, গাজর, তার সাথে আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম ব্যবহার করেছি। চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, তার উপরে কিন্তু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখন লেটুস পাতা দিয়ে কিন্তু এটাকে আমি মুড়িয়ে নিব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। একবার হলো রেসিপিটা ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তবে আজকের রেসিপিটা আমার দেওয়ার উদ্দেশ্য ছিল না, কিন্তু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য দেওয়া। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষা থাকবে।